আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মুহিদুল ইসলাম, আপনাদেরকে স্বাগতম বায়োমেড ডায়াগনস্টিক অ্যান্ড রিসার্চ ল্যাবরেটরির ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব থাইরয়েড হরমোন নিয়ে। থাইরয়েড হরমোন আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন। প্রতিটি মানুষের শরীরে নির্দিষ্ট পরিমাণে থাইরয়েড হরমোন থাকে। এই হরমোনের পরিমাণ কম বা বেশি হয়ে গেলে বিভিন্ন ধরনের রোগের উপসর্গ দেখা দেয়। আজকে এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নিন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি ইন্ট্রোর পরে। প্রথমেই বলে নেই থাইরয়েড কি। থাইরয়েড হরমোন থাইরয়েড গ্রন্থি থেকে উৎপন্ন হয়। থাইরয়েড গ্রন্থি আমাদের কণ্ঠনালীর ঠিক নিচে শ্বাসনালীর সামনে পেঁচিয়ে অবস্থান করে। এই গ্রন্থির কাজ হলো খাবারের আয়োডিনকে ব্যবহার করে থাইরয়েড হরমোন প্রস্তুত করা, এবং এই কাজটি নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে আসা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের মাধ্যমে। থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের উদ্দীপনায় থাইরয়েড হরমোন উৎপন্ন হয়। যদি টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বেশি আসে তাহলে থাইরয়েড হরমোন বেশি বেশি তৈরি হয়, আর যদি টিএসএইচ কম আসে তাহলে থাইরয়েড হরমোন কম উৎপন্ন হয়। থাইরয়েড হরমোন কেন গুরুত্বপূর্ণ? আমরা যখন বিভিন্ন খাবার খাই তখন খাবারের যে শর্করা, আমিষ এবং স্নেহজাতীয় পদার্থ, সেখান থেকে খাবারের মূল যে তাপ বা শক্তি সেটি এক্সট্রাকশন করে নিয়ে আসাই হচ্ছে থাইরয়েড হরমোনের কাজ। থাইরয়েড হরমোন কমে গেলে সেই কন্ডিশনটিকে বলে হাইপোথাইরয়েডিজম। হাইপো মানে কম। অন্যদিকে থাইরয়েড হরমোন যদি বেড়ে যায় সেই কন্ডিশনকে বলে হাইপার থাইরয়েডিজম। হাইপার কথাটার অর্থ হচ্ছে বেশি। সব ক্ষেত্রে যে থাইরয়েড হরমোন কমে গেলে রোগের লক্ষণ দেখা দেবে এমন কোনো কথা নাই। যদি দেখা না দেয় সেই কন্ডিশনকে আমরা বলবো সাবক্লিনিক্যাল কন্ডিশন, অর্থাৎ ক্লিনিক্যালি কোনো রোগের লক্ষণ দেখা যাচ্ছে না। এরপরে শুনে নিন থাইরয়েড হরমোন কমে গেলে কি কি উপসর্গ দেখা দিতে পারে। থাইরয়েড হরমোন কমে গেলে যেসব উপসর্গ দেখা দেয়: কম কম খেয়েও ওজন বেড়ে যাওয়া, ঘুম বেড়ে যাওয়া, ঠান্ডা সহ্য না হওয়া, শরীরে শীত শীত ভাব, শারীরিক দুর্বলতা, উচ্চ রক্তচাপ, সন্তান ধারণের সাময়িক অক্ষমতা, শরীরে সবসময় ব্যথা ব্যথা ভাব, মানসিক বিষণ্ণতায় ভোগা, ক্ষুধামান্দ্য, ত্বক খসখসে হয়ে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, অনিয়মিত মাসিক এবং মাসিকের সাথে অতিরিক্ত রক্ত যাওয়া ইত্যাদি। এবারে জেনে নিন থাইরয়েড হরমোন বেড়ে গেলে কি কি উপসর্গ দেখা দিতে পারে, অর্থাৎ হাইপারথাইরয়েডিজম হলে কি কি উপসর্গ দেখা দিতে পারে। ক্ষুধা স্বাভাবিক কিন্তু ওজন কমে যাওয়া, হাত পা কাঁপা, বুক ধড়ফড় করা, গরম সহ্য না হওয়া, চোখ কোটরে ঢুকে যাওয়া, ডায়রিয়া, মেজাজ সবসময় খিটখিটে থাকা, অতিরিক্ত ঘাম দেওয়া, শরীরের গরম অনুভব, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, অস্থিসন্ধিতে ব্যথা, মাসিকের সমস্যা, গর্ভপাত ইত্যাদি। এবারে জেনে নেই কি কি পরীক্ষার মাধ্যমে থাইরয়েডের সমস্যাগুলো নির্ণয় করা যায়। প্রথমে আছে T3, T4, TSH রক্তের এই পরীক্ষাগুলো। এই পরীক্ষাগুলোর মাধ্যমে নিশ্চিতভাবে জানা যায় আপনার থাইরয়েড গ্রন্থির কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। এছাড়াও যদি আপনার T3, T4 এই হরমোনগুলো কমে যায়, তার মানে হচ্ছে আপনার হাইপোথাইরয়েডিজম। আর যদি T3, T4 এই হরমোনগুলো বেড়ে যায়, তার মানে হচ্ছে আপনার হাইপারথাইরয়েডিজম। অন্যদিকে TSH যদি কমে যায়, সেক্ষেত্রে ভাবতে হবে আপনার হাইপারথাইরয়েডিজম, আর যদি আপনার TSH বেড়ে যায় তাহলে আপনার ভাবতে হবে হাইপোথাইরয়েডিজম। এছাড়াও রক্তের আরও পরীক্ষা আছে, যেমন অটোথাইরয়েড অ্যান্টিবডিজ। রক্তের পরীক্ষা ছাড়াও থাইরয়েড আলট্রাসাউন্ড নামে একটি পরীক্ষা আছে, যেটিকে আলট্রাসোনোগ্রামের একটি বিশেষ পদ্ধতি হিসাবে বলা হয়ে থাকে। এছাড়াও আছে FNAC, অর্থাৎ ফাইন নিডল অ্যাসপাইরেশন সাইটোলজি, এই পদ্ধতিটি, যেটি আপনার থাইরয়েড গ্রন্থির ক্যান্সার আছে কিনা সেটি নিশ্চিতভাবে নির্ণয় করতে ব্যবহার করা হয়ে থাকে। এবারে আসি চিকিৎসা পদ্ধতি নিয়ে। থাইরয়েড হরমোন কমে যাক আর বেড়ে যাক, প্রতিটিরই চিকিৎসা পদ্ধতি আছে। থাইরয়েড হরমোন কমে গেলে বা বেড়ে গেলে বিভিন্ন ওষুধ গ্রহণের মাধ্যমে আপনি সেটিকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার একজন রেজিস্টার্ড চিকিৎসক, বিশেষ করে একজন হরমোন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে পারেন। যদি আপনার হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম ডেভেলপ করে, উনি আপনাকে কিছু ঔষধ সাজেস্ট করবেন। যদি আপনার থাইরয়েড গ্রন্থির ক্যান্সার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ঔষধে কাজ হবে না, সেক্ষেত্রে আপনার রেডিওথেরাপি নিতে হবে এবং অপারেশনের ব্যাপারও আছে, অর্থাৎ সার্জারির মাধ্যমে আপনার থাইরয়েড গ্রন্থির ক্যান্সারাস পোর্শনটি কেটে বাদ দিতে হতে পারে এবং তারপরেও আপনার রেডিওথেরাপি নিতে হতে পারে। একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনার যদি একবার থাইরয়েড গ্রন্থির কোনো রোগ হয়, হাইপার বা হাইপোথাইরয়েডিজম, আপনাকে কিন্তু সারা জীবন সম্ভবত এই ওষুধটি কন্টিনিউ করতে হবে। আপনি যদি মাঝপথে এসে ভাবেন যে আমি এখন সুস্থ বোধ করছি, আমি ওষুধ বন্ধ করে দেব, সেটি আপনার জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। কারণ একবার আপনার হাইপোথাইরয়েডিজম হয়েছে, তার মানে হচ্ছে যে আপনার থাইরয়েড গ্রন্থি ঠিকমতো হরমোনটি তৈরি করতে পারছে না। সেক্ষেত্রে আপনার ওষুধ হিসাবে হরমোনটি গ্রহণ করতে হবে। কিন্তু আপনি যদি ওষুধটি গ্রহণ করতে বন্ধ করে দেন, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেই উপসর্গগুলো আপনার মধ্যে আবার ফিরে আসতে পারে এবং মারাত্মক ক্ষতি হতে পারে। এ কারণে আপনার যদি এই উপসর্গগুলো থাকে, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আপনার অসুখ যদি নির্ণয় হয়ে থাকে, তাহলে আপনার রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই আপনি ওষুধের ডোজ বাড়াতে বা কমাতে পারবেন না। এবারে বলে নেই চিকিৎসা না করলে কী কী সমস্যা হতে পারে। প্রথমত আসবে থাইরয়েড গ্রন্থির ক্যান্সারের কথা। চিকিৎসা না করালে আপনার থাইরয়েড গ্রন্থির ক্যান্সার হতে পারে।
এ বিষয়ে বিস্তারিত একটু আগেই বলেছি, আবারও বলি, থাইরয়েড গ্রন্থির ক্যান্সার হলে আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিতে পারে অপারেশনের। অপারেশনের পর আপনার হয়তো রেডিওথেরাপি নেওয়া লাগতে পারে। এবার আসি গর্ভাবস্থা এবং শিশুদের উপর থাইরয়েড হরমোনের প্রভাব নিয়ে। হাইপোথাইরয়েডিজম হলে বন্ধ্যাত্ব দেখা দিতে পারে, অর্থাৎ গর্ভধারণে অক্ষমতা হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় শিশুদের উপর এটি মারাত্মক প্রভাব ফেলতে পারে। থাইরয়েড হরমোনের অভাবে শিশুদের মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়। সেক্ষেত্রে শিশুর কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন শিশুটির বুদ্ধির বিকাশে মারাত্মকভাবে বাধা আসতে পারে এবং শিশুটি তার শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়তে পারে। সেজন্য জন্মের পর অবশ্যই প্রতিটি শিশুর TSH পরীক্ষা করা উচিত বলে অনেকে মনে করেন। থাইরয়েডের সমস্যা থেকে দূরে থাকতে হলে আপনি কিছু নিয়মকানুন মেনে চলতে পারেন, কিছু বিশেষ ধরনের খাবার খেতে পারেন এবং আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত ফল ও শাকসবজি খান, এগুলো থাইরয়েডের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও ভিটামিন B12 যুক্ত খাবার থাইরয়েড গ্রন্থিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। বেশি করে আয়োডিনযুক্ত খাবার খান। এটা তো আপনারা জানেনই যে আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, যেটি পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে, ইভেন হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম তৈরি করতে পারে। আমাদের দেহে যখন পর্যাপ্ত পরিমাণে আয়োডিন থাকে না, তখন থাইরয়েড হরমোন তৈরি হতে পারে না, ফলে গলগণ্ড রোগ হয় এবং পরবর্তীতে হাইপোথাইরয়েডিজমের দিকে পরিচালিত করে। মানসিক চাপ কমাতে নিয়মিত শরীরচর্চা করুন, থাইরয়েডের সমস্যা কম হবে। প্রতিদিনের খাবারে আয়রন কম পরিমাণে থাকলেও থাইরয়েডের সমস্যা দেখা দিতে পারে। যোগ ব্যায়াম ও ধ্যান থাইরয়েড গ্রন্থিতে রক্ত প্রবাহকে সঠিক রাখে। এবারে কিছু খাবারের কথা বলবো যেগুলো আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অ্যাড করলে আপনার থাইরয়েডের সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ব্লুবেরি, চেরি, মিষ্টি আলু এবং সবুজ মরিচ খান এবং হৃদরোগের ঝুঁকি কমান। ব্রকলি এবং বাঁধাকপির মতো ক্রুসিফেরাস সবজি খাওয়া দিনে 5 আউন্সের মধ্যে নিয়ন্ত্রণ করুন, কারণ এগুলো থাইরয়েডের স্বাভাবিক কাজের জন্য দরকারি থাইরয়েডের আয়োডিনের শোষণের ক্ষমতা আটকে দেয়। বাদাম। বাদাম হলো সেলেনিয়ামের অন্য একটা দারুণ উৎস। রোজকারের পুষ্টি উপাদানের তালিকায় ব্রেজেলনাট কিংবা এক মুঠো ম্যাকাডিয়াম অথবা হেজেলনাট খান। বাদাম যেহেতু ফ্যাট সমৃদ্ধ, তাই প্রোটিনের পরিমাণের উপর নজর রাখুন। সিউইড বা সমুদ্র শৈবাল। সমুদ্র শৈবালের মধ্যে অধিক ঘনত্বের আয়োডিন থাকে, যা থাইরয়েড হরমোনের উৎপাদনের অগ্রদূত। তবে আপনার যদি ইউরিক অ্যাসিড বেশি থাকে তাহলে আপনার সামুদ্রিক খাবার অ্যাভয়েড করাই উত্তম। এটাকে সুশি, স্যুপ, স্যালাডের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে। এটা ফাইবার, ক্যালসিয়াম এবং vitamin A, B, C, E এবং কে এর পুষ্টি উপাদান দেয়। সঠিক পরিমাণে খান, কারণ অতিরিক্ত পরিমাণ আয়োডিন থাইরয়েডের রোগকে আরও খারাপ করে দেয়। আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যোগ দিতে পারেন আমাদের ফেসবুক পেজে। নিচে ইনফোতে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। যদি ভিডিওটি পুরোটি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।